আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা আবারও সেই ভাইরাল কোরিয়ান শালটা নিয়ে। তো এর আগে যখন দিয়েছিলাম সব স্টক আউট হয়ে গিয়েছিল, আবারও কিন্তু রিস্টক করা হয়েছে এবং নতুন নতুন ডিজাইন চলে এসছে এবার, ঠিক আছে। স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি, একেবারে শীতের গরম অফার দিচ্ছে কিন্তু আপনাদের, ঠিক আছে। স্বপ্নের সাজ থেকে শীতের গরম অফার চলবে আজকে। দেখেন পুরোটা স্টার করা, খুবই সফট, একেবারে বাজেটের মধ্যে পমপম আছে আবার চারপাশেই, তাই না ভাইয়া? এই যে দেখেন চারপাশে আমি একটু দেখাই কালারটা, অ্যাকচুয়াল কালারটা দেখেন, এবং সাইজটা কিন্তু বেশ বড়। ফিয়ার্স দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু বেশ বড় মাশাআল্লাহ। অফারের মধ্যে অফারে একদম লুটপাট অফারে পেয়ে যাবেন। ভাইয়াদের নিজস্ব ইম্পোর্ট করা এগুলো। কি কি কালার আছে ভাই? সাইজটা কিন্তু বেশ বড়, দেখালাম কিন্তু আপনাদেরকে। এই যে দেখেন কালার ভিউয়ার্স, এত সুন্দর, ঝটপট অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, ঠিক আছে। এই সিকোয়েন্সের কাজ করা মাশাআল্লাহ, ও মাই গড, দেখেন মাথা নষ্ট কালেকশন।
মাই গড, হোয়াইটটা দেখেন আপনি, হোয়াইটটা দেখেন, কাস্টমার মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন এটা black, ওকে, এটা হচ্ছে ব্ল্যাক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু, পমপম করা আছে, এটা ash, ওকে।
Black, blue, ash,
এই দেখেন এটা হচ্ছে অ্যাশ, দেখেছেন? এই যে দেখেন copper gold বা বিস্কিট, একটু ডিপ গোল্ড আর কি।
biscuit,
এই যে এভাবে ডিজাইনটা মাশাআল্লাহ, দেখেন অফ হোয়াইটটা বা ক্রিম বলা যায়।
off cream.
প্রাইস থাকছে কেমন ভাই?
এটা প্রাইস দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেগুলো কিনা ষোলোশো, সতেরোশো, পনেরোশো, সর্বনিম্ন পনেরোশো এখনো বাজারে বিক্রি হয়,
সর্বনিম্ন পনেরোশো। সো বুঝতে পারছেন এই কালেকশনটা মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে স্বপ্নের সাজের ভাইয়ারা।
পনেরোশো বিক্রি হয়, সেগুলো পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
একেবারে হচ্ছে বাংলাদেশের মানে কি বলবো অবিশ্বাস্য প্রাইস। এই শাল কিন্তু ওনারা চাইলে অনায়াসে এক হাজার বারোশো টাকা, হ্যাঁ ওয়েস্টার্ন, হ্যাঁ পার্টি ওয়্যার শাল হাজার বারোশো টাকা অনায়াসে সেল করা যায়।
ওয়েস্টার্ন শাল,
সেই জায়গায় ওনারা সব সময় চায় আপনাদেরকে বেস্ট প্রাইস প্রোভাইড করতে। চারপাশে পমপম, ঠিক আছে। এইটার মধ্যে কি কি আছে দেখি, কি কি কালার আছে।
এটার মধ্যে অনেকগুলো কালার আসছে, ash,
এই যে দেখেন, দেখেন অ্যাশ, দেখেছেন কতটা গ্লেজি।
copper,
এই যে দেখেন copper gold,
black,
this is black. দেখেন ব্ল্যাক তো অলওয়েজ নাইস, এবং ব্ল্যাক ব্ল্যাক লাভাররাই বেশি আছেন।
off white,
এই দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট। এই দেখেন পিওর গোল্ডেন, অসাধারণ।
ash,
এটা দেখেন অ্যাশ, ওকে।
ফিরোজা বলে অনেকে, টরে ব্লু,
এই দেখেন হ্যাঁ টরে ব্লু, এটা this is টরে ব্লু।
একদম হচ্ছে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে। আর ওনাদের ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায় প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, কারণ ওনারা হচ্ছে খুবই রিজনেবলে দেয়, যেটা কাস্টমার ভাবতেও পারে না যে এগুলো আবার এত রিজনেবল কিভাবে হয়।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা দেখেন মাশাল্লাহ, কোনটা রেখে কোনটা নেবেন ভিউয়ার্স দেখেন।
কয়টা ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য?
পার্টি ওয়্যার কেউ বুঝবেই না, আটশো পঞ্চাশ টাকার শাল এগুলো কেউ বুঝবে না, এগুলো হচ্ছে কোরিয়ান পার্টি শাল মাশাল্লাহ।
পঞ্চাশ টাকায় এগুলো ব্লু,
ব্লুটা দেখেন তো একেবারে চিকচিকা, খুব সুন্দর।
ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন ব্ল্যাক মাশাল্লাহ, maroon colour, oh my god কি সুন্দর।
সবগুলো maroon, তারপর হচ্ছে
এটা দেখেন। তো যার যেটা লাগবে অর্ডার করবেন।
পরে ব্লু,
আমি আসলে বুঝতে পারছি না কোনটা বেশি সুন্দর, আপনারাই ডিসাইড করে নিয়ে নেবেন। প্রাইসটা তো আরও বেশি সুন্দর, একেবারে বলেছি না স্টার্টিংয়েই, শীতে একদম গরম অফার। এটা দেখেন, এই হোয়াইটটাও সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছেন প্রাইস আটশো পঞ্চাশ টাকা। দ্রুত নিয়ে নেবেন, এগুলো নিয়ে বিজনেসও করতে পারবেন, ভালো প্রাইসে সেল করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
অনেকগুলো ডিজাইন নিয়ে আসছে।
আজকে অনেক ডিজাইন আছে আপনাদের সব ডিমান্ডের কালেকশন, ঠিক আছে?
এটার সাথে আবার একটু লেস করা থাকবে।
ওকে, এটা হচ্ছে লেস করা।
হ্যাঁ, এটা লেস।
অনেকে আছেন একটু ঝাড়ট, একটু লেস বেশি পছন্দ করেন, তাদের জন্য। এই যে দেখেন, এটার মধ্যে white, western colour, right.
কালারগুলো পেয়ে যাচ্ছেন সব western colour,
এটা দেখেন সুন্দর স্টার, নিচে লেস।
সব ওয়েস্টার্ন কালার।
প্রাইস থাকবে একদম আনবিলিভেবল প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এটাও তো আটশো পঞ্চাশ, তাই না ভাই? জি,
গরিবের ওয়েস্টার্ন শার্ট, হ্যাঁ,
গরিবের ওয়েস্টার্ন শাল ভাই, আপনি তো একদম অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন মাশাল্লাহ।
অর্ধেক দামে দিয়ে দিই।
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
গরিবের ওয়েস্টার্ন বিধে যে আমার বড় লোক আপনিরা নিতে পারবেন না তা না, বড় লোক আপনিদের জন্য মানে প্রাইসটা হচ্ছে গরিব প্রাইস, প্রোডাক্ট অনুযায়ী প্রাইসটা হচ্ছে গরিব।
তা না, ওই তো সেই জন্যই তো বললাম যে অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন, গরিব প্রাইস, রাইট। একেবারে হচ্ছে কালেকশন কিন্তু পার্টি ওয়্যার, বাট হচ্ছে পাচ্ছেন রেগুলার ইউজের প্রাইসে। ডিপ, সুন্দর একটা ডিপ ব্লু, এটা this is blue, ওকে। এটা দেখেন অ্যাশ কালার। দেরি করলেই কিন্তু পছন্দের কালেকশন হাতছাড়া হয়ে যাবে, ঠিক আছে? দেরি করলেই, এর আগের বার কিন্তু অনেকেরই হাতছাড়া হয়েছে, এবার আর হাতছাড়া করবেন না। দেরি করলেই হাতছাড়া পছন্দের কালেকশন, অনেক কালার আছে মাশাল্লাহ।
অনেক কালার ডিজাইন আছে, অনেক কালার আছে। আপনারা চাইলে যারা একসাথে বিশ পিস পঞ্চাশ পিস নেবেন তারা ভিডিও কলে দেখে নিয়ে নেবেন, যার যত পিস দরকার নিতে পারবেন।
হুম, ওকে, ব্লু কালার, ঠিক আছে
আমরা সরাসরি নিজেরা ইম্পোর্ট করি বিধায় এত কম প্রাইসে দিয়ে দিতে পারতেছি।
জি মাশাল্লাহ। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, দেরি করা যাবে না একদমই। স্বপ্নের সাজ থেকে অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে নিয়ে নেবেন। এই যে সিকোয়েন্সের এই শালগুলো দেখিয়েছি, স্বপ্নের সাজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।